Hello friends, welcome to our channel. Eat, have এবং Take এই তিনটি শব্দের মানে হলো খাওয়া, কিন্তু এই তিনটি শব্দের মধ্যে কিছু সূক্ষ্ম পার্থক্য আছে। আজকের ভিডিওতে আমরা সেই পার্থক্য দেখব। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Eat, কোনো কিছু খাবার চিবিয়ে খাওয়া বোঝালে আমরা ইটের ব্যবহার করি। যেমন, আমি প্রতিদিন ভাত খাই, I eat rice every day. সে একটি আপেল খাচ্ছে, He is eating an apple. Have, নির্দিষ্ট সময়ের খাবার বোঝাতে হ্যাভ ব্যবহার করা হয়। যেমন, চলো একসাথে রাতের খাবার খাই, Let's have dinner together. আপনি কি দুপুরের খাবার খেতে চান? Would you like to have some lunch? পানীয় জাতীয় খাবারের ক্ষেত্রেও হ্যাভ ব্যবহার করা হয়। যেমন, আমি এক কাপ চা খাবো, I'll have a cup of tea. Take, সাধারণত ওষুধ, ভিটামিন বা কোনো নির্দিষ্ট পথ্য গ্রহণের ক্ষেত্রে Take ব্যবহার করা হয়। যেমন, খাবারের পর তোমার ওষুধ খাওয়া উচিত, You must take your medicine after meal. সে প্রত্যেক দিন ভিটামিন ট্যাবলেট খায়, She takes vitamin tablet every day. আশা করি এই তিনটি শব্দের পার্থক্য তোমাদের পরিষ্কার হয়েছে। এবার থেকে শব্দগুলি সঠিকভাবে ব্যবহার করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলো না। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বাই।